আজকের ভিডিওতে আমি শুরুতে কোনো কিছু বলছি না, তোমরা আগে এই ভিডিওটা দেখো। এখানে তোমরা দেখতে পাচ্ছ যে আমেরিকার তরফ থেকে কিভাবে হামলা চালানো হচ্ছে ফাইটার জেট এয়ারক্রাফটের মাধ্যমে। একটু হলেও তোমরা এই ভিডিওটা বুঝতে পারছো যে আমেরিকার সেন্ট্রাল কমান্ডের তরফ থেকে দেওয়া এই ভিডিওটা শুধুমাত্র একটাই মানে আসছে যে দু হাজার পঁচিশে ফাইনালি আমেরিকা তার আসল রূপে আবার পুনরায় ফিরে এসেছে। আমেরিকার শারীরিক গঠনটাই এরকম যে যেন বমগোলা বারুদ মিসাইল না চালালে তাদের শরীরে চুলকানিটাই মেটে না। এইদিকে আমেরিকার রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট হওয়ার আগেই বলেছিল, আমি ক্ষমতায় আসলে দুনিয়ার মধ্যে পুনরায় শান্তি বজায় রাখার চেষ্টা করব। কিন্তু বাস্তবে ডোনাল্ড ট্রাম্প তো ডোনাল্ড ট্রাম্প, তার মতো সে করবেই। ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা আসার পর থেকেই প্রথমে ট্যাক্সের অশান্তি শুরু হয়, তারপর আমেরিকার তরফ থেকে ইউক্রেনকে সুরক্ষা দেওয়ার নাম করে তাদের খনিজ সম্পদ ভান্ডার লুটে নেওয়া অটোমেটিক শুরু হয়ে গেছে। কোনো সময় বলছে যে গ্রিনল্যান্ডকে দখল করে নেবে, আবার কোনো সময় পানামা দেশের মধ্যেও গিয়ে বলছে যে পানামা দেশের মধ্যে অবস্থিত পানামা ক্যানাল যেহেতু একসময় আমেরিকা তৈরি করেছিল, অতএব আমেরিকা এখন সেটা পুনরায় নিজের আন্ডারে নিয়ে নেবে। এর সাথে সাথে কানাডাকেও সে ধমকি দিয়ে বলছে যে আমি একান্নতম রাজ্য হিসেবে কানাডাকেও সে দখল করে নিয়ে নেবে। ডোনাল্ড ট্রাম্পের এই কর্মকীর্তি দেখে দুনিয়ার লোক তো একদম চিন্তায় পড়ে গেছে। সবাই এই বিষয়টাই ভাবছে যে ডোনাল্ড ট্রাম্পের এই বর্তমান কাজ আর তাদের যে তীব্র বুদ্ধি, এই বিষয়ে কিভাবে তাদের সঙ্গে মোকাবিলা করা যায়, এই সমস্ত চিন্তা ভাবনা চলছিল। এর মাঝেই ডোনাল্ড ট্রাম্প আরেকটা নতুন ঘটনা ঘটিয়ে ফেলেছে। কি সেই ঘটনা, যেটা তোমরা কিছুক্ষণ আগে ভিডিও শুরুতেই দেখলে। এইবার আসি মেন বিষয়, যে ম্যাপের মাধ্যমে তোমরা দেখতে পাচ্ছ যে ভারতের পশ্চিমের মধ্যে অবস্থিত ইয়েমেন এবং সোমালিয়া, এই দুটি দেশের মাঝখানে ইসরায়েলের পর্যন্ত লম্বা হয় এই যে একটা সমুদ্র আছে, এই জায়গাতে ইয়েমেন দেশের উপর আসল বোমা ধামাকা হয় আমেরিকার তরফ। আমেরিকা গোটা দুনিয়ার মধ্যে শাসন করার জন্য এখন তোমরা ছবির মাধ্যমে দেখতে পাচ্ছ যে এরকম ভাবে কয়েকটা ভাগে ভাগ করা হয়েছে। এর মাধ্যমে দেখানো হচ্ছে যে বিভিন্ন ভাগ, কারণ আমেরিকা গোটা দুনিয়া নিজের আন্ডারে নিজের মতো শাসন করতে চায়, সেই অনুসারে সে বিভিন্নভাবে ভাগ করে। তার মধ্যে একটা ভাগ হচ্ছে সেন্ট্রাল কমান্ড, মানে ইউএসএ সেন্ট্রাল কমান্ড, সেই ভাগের অন্তর্গতই কিন্তু এই বর্তমানে ইয়েমেনের মধ্যে হামলাটা করা হয়। এতে শোনাচ্ছে যে তিপ্পান্ন জন লোকের মৃত্যু। ডোনাল্ড ট্রাম্প তার টুইটের মাধ্যমে এই বিষয়ে ধমকি দেয় ইয়েমেনকে যে এখনো সময় আছে ইয়েমেন, তোমরা শুধরে যাও, নাহলে ভবিষ্যতে তোমাদের পরিণাম কিন্তু খুব খারাপ হতে চলছে। এ বিষয়ে নিউজ মিডিয়াতে বড় বড় হেডলাইন চলে আসে যে দেখতে পাচ্ছ প্রায় সব ধরনের নিউজ মিডিয়া প্রায় একই ধরনের কথা বলছে, যে সব জায়গায় একই কথা যে ইয়েমেন দেশের মধ্যে বড় আমেরিকা হামলা করা হয়েছে, এতে তিপ্পান্ন জনের মৃত্যুও হয়েছে। কিন্তু আসলে বাস্তব বিষয়টা হচ্ছে এই যে লম্বাভাবে সমুদ্রটা, এই সমুদ্রপথের মাধ্যমে ইউরোপ আমেরিকা থেকে শুরু করে ভারত এশিয়ার বিভিন্ন ধরনের বেশিরভাগ ব্যবসা বাণিজ্য চলে। কিন্তু যখন থেকে এই ইসরায়েল আর হামাসের যুদ্ধ শুরু হয় তখন থেকে আজ অব্দি এই সমুদ্রের মধ্যে অশান্তি চলতেই আছে। হামাস যেহেতু একটা আতঙ্কবাদী সংগঠন, এইদিকে ইয়েমেনের মধ্যে অবস্থিত হুতি সেও কিন্তু একটা আতঙ্কবাদী সংগঠন, যাদের ইতিমধ্যে আমেরিকার তরফ থেকে হামলা করা তিপ্পান্ন জন লোকের মৃত্যু হয়েছে। তাহলে উপরে ইসরায়েলের হাতে পিটুনি খাচ্ছে হামাস আতঙ্কবাদী, আর নিচে ইয়েমেনের মধ্যে অবস্থিত হুতি আতঙ্কবাদী হামাসের সমর্থনে তাদের ক্ষেত্রে বদলা নেওয়ার জন্য উপর থেকে আসা এই পাতলা সমুদ্র পথ থেকে বেরিয়ে যাওয়ার সময় যে কোনো পণ্যবাহী জাহাজ যদি হুতি আতঙ্কবাদীদের উপরে নজরে পড়ে তাহলে সরাসরি তাদের উপর হামলা করে দিচ্ছে। এমনকি ছোটো মোটো হামলা নয়, একদম পুরোপুরিভাবে সেই বম গলা বারুদ নিয়ে পুরো জাহাজকে একদম তছনছ করে দিচ্ছে। বিশেষ করে যদি আমেরিকা আর ইসরায়েলের জাহাজ হয়ে থাকে তাহলে তো তাদের ক্ষেত্রে আক্রমণ পরিমাণটা আরো বেশি বেড়ে যাচ্ছে। হুতি আতঙ্কবাদীদের ধারণা যে ইসরায়েল হামাস আতঙ্কবাদীদের যেভাবে মারছে, হামাসের বিরুদ্ধে ইসরায়েলের সাথে সমর্থন দেওয়া যে কোনো দেশ তাদের কোনো জাহাজ যদি এই সমুদ্রের উপর দিয়ে যায় সবার উপর হামলা করে দেয়। এই জায়গাতেই আমেরিকাও তাদের উপর পাল্টা জবাব হিসেবে ফাইটার জেট দিয়ে এই ধরনের হামলা চালিয়েছে এবং এতে তিপ্পান্ন জন লোকের মৃত্যু হয় এই ইয়েমেন আতঙ্কবাদীদের মধ্যে। এই বিষয়ে ডোনাল্ড ট্রাম্প তার টুইটের মাধ্যমে জানিয়ে দেয় হুতি আতঙ্কবাদীদের যে তোমাদের এখনো সময় আছে, তোমরা শুধরে যাও, তোমাদের এইসব হামলা থেকে বন্ধ করে দাও, শান্তিতে জীবন জিও, শান্তিতে থাকো। আর না হলে আমেরিকার তরফ থেকে ভবিষ্যতে তোমাদের কি পদক্ষেপ নেওয়া হবে তা ভবিষ্যতে পরিণামে জানা যায়, এবং যদি না শুধরে যাও তাহলে আমেরিকা তোমাদের খুব খারাপ পরিণাম এনে দিবে। তো অতএব এখনো সময় আছে, তোমরা নিজেকে শুধরে নাও আর এইসব হামলা করা বন্ধ করে দাও। তো যাই হোক, আশা করা যায় আমার পুরো বিষয়টা বোঝা গেছে। এই বিষয়ে তোমাদের কি মতামত অবশ্যই কমেন্টে জানাও। তো জয় হিন্দ, আমি রাকেশ, আপনারা দেখছেন all media analysis. ভিডিওটা যদি ভালো লাগে, ইনফরমেটিভ মনে হয়, লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। তো দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে, ততক্ষণে। জয়।